আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যেহেতু আমাদের এখানে সামার চলছে, কিছু কিছু জায়গায় তো এই সামারে ঘুরলাম, বাংলাদেশ থেকেও ঘুরে আসলাম। আসার পরে আশেপাশে কয়েকটা জায়গায় যে ঘুরেছি, তো ওগুলো আপনাদের সাথে একটু একটু তো শেয়ার করছি। এর আগেও কোথায় গিয়েছি সেটা আমাদের ভিডিওর মাধ্যমে দেখেছেন। এখন আজকে আমরা যাচ্ছি অস্ট্রিয়ার বাথানসে। অনেক অনেক দিন ধরে যাব যাব করে যাওয়া হচ্ছিল না। এই যাচ্ছি যাব করে দেখা যায় যে ছুটিও মেলে না, অন্যদিকে প্রোগ্রাম হয়ে যায়, চলে যাওয়া হয়। আবার এবার দেশেও গেলাম, দেশ থেকে আসার পরে বাচ্চারাও কেমন জানি ঘরের মধ্যে বসে থাকা, কারণ অনেক লম্বা একটা ছুটি গেল, প্রায় আড়াই মাসের, আড়াই তিন মাসের এতদিন ঘরে বসে থাকা। ছুটির একটা মাস তো দেশেই কাটিয়ে আসলাম, আসার পরেও মনে হচ্ছিল যে ছুটিটা যেন শেষই হচ্ছে না। তো আমার কাছ থেকেও যে যখন বন্ধ পড়লো, ওরও ছুটি ছিল, তো এদিক সেদিক একটু একটু ঘুরেছি, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। বেশ ভালো সুন্দর একটা সামার কাটালাম এবার। ওয়েদারটাও বেশ ভালো ছিল, এবার অনেক গরম পড়েছে। তো সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি, যেহেতু দুই একবার থামাও হয়েছে। তো এটা হচ্ছে একটা মিউজিয়ামের মতো, এখানেও আবার আমরা থামলাম, থেমে সকালে নাস্তাটা সেরে নিলাম। যেহেতু বের হয়েছি, দেখা যায় সকালবেলা ঘুমের রেস্টটা আসলে আসলে সাথে সাথে কাটতেও চায় না দুই তিনবার কফি না খেলে। আর যেহেতু ঠান্ডার দেশ, আর এই সাইডটাতে এসে একটু ঠান্ডাও লাগছিল, কারণ আমাদের এখানের ওয়েদার যখন একটু মেঘাচ্ছন্ন, এখানে থাকে বৃষ্টি। আমাদের এখানে যখন আবার বৃষ্টি পড়ে, এখানে তখন স্নো পড়ে, মানে পুরো উল্টা। এই এরিয়াটা আমার একটু ঠান্ডা বেশি। তো আসার পরে এখানের একটা ওয়েদার, শীত শীত একটা ওয়েদার দেখে ভালো লাগছিল, কারণ অনেক গরম আমাদের বোলজানোতে। এখানে যখন আসলাম অস্ট্রিয়াতে, এখানে এসে ভালোই লাগছিল, ওয়েদারটা চেঞ্জ, হুট করে একটা চেঞ্জ একটা ওয়েদারের মধ্যে পড়ে গেলাম। তো সকালে বৃহস আর কফি, এটাই হচ্ছে আমাদের ইটালির নাস্তা বলতে, সকালের নাস্তা। তো খাওয়া দাওয়া করে আমরা নাস্তাটা সেরে বের হয়ে গেলাম আবার সেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি একটা ক্রিস্টাল মিউজিয়াম দেখতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় যখন দুই তিনবার থামলাম, আশেপাশের যে সুন্দর সুন্দর ভিউগুলা ছিল, গাছগুলা ছিল পুরোই সবুজ, দেখে ভালো লাগছিল। আসলে রাস্তাগুলো পাহাড়ের ধার ঘেঁষে তো দেখে মানে চোখ যেন জুড়িয়েই যাচ্ছিল। যাওয়ার সময় রাস্তাগুলো দেখার মতো, কারণ সবুজ আর সবুজ। কিছুদিন পরে এখানে আবার পুরোই স্নো পড়ে সাদা আর সাদা থাকবে। এক এক সময় এক এক রূপ ধারণ করে। আসলে পৃথিবীটাই এমন, আল্লাহ বানিয়েছে এমন করে, সময়ের সাথে সবকিছু কেমন জানে কিভাবে যেন চেঞ্জ হয়ে যায়। আর ভিতরে যাওয়ার জন্য লাগবে টিকিট, আমরাও টিকিট নিয়ে নিলাম। আসার পরে বেশ ভালো ভিড়ও পেয়েছি, অনেক মানুষ ছিল। আর এরকমই লাগে কোথাও যখন যাবেন, ওখানে যদি লোকারণ্য না থাকে, দেখবেন ভালো লাগে না, তখন মনে হয় যেন একা একা নীরব একটা জায়গায় কোথায় আসলাম। আর এই পানিটা দেখে ভালো লাগছিল, গ্লাসটাও যেরকম ব্লু ছিল এই পানিটাও ব্লু ছিল। এখানে আবার হাত দেওয়া নিষেধ ছিল, কারণ এটাতে মেডিসিন দেয়া। তো এই জায়গাটাতে আসার পরে, এই জায়গার ভিউটা দেখার পরে চোখ যেন আমার ফিরছিলই না। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছুই দেয়া ছিল। ওই যে দেখেছেন যে আমরা টিকিট নিয়েছি, ওই টিকিটের মাধ্যমেই ভিতরে যেতে হয়। আর ওই টিকিট দিয়ে যখন আমরা ভিতরে গেলাম তখন দেখলাম বাচ্চাদের অনেক কিছুই দেয়া, রাইড অনেক কিছু ছিল। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আসার জন্য আমি অধীর আগ্রহে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। এখানে একটা হিন্দি গানের শুটিংও হয়েছে, যে শুটিং এ ছিল সালমান খান এবং কারিশমা কাপুর। আর ওই সময় ওই গানটা অনেকেরই পছন্দের ছিল, যখন নাকি আমিও আবার গানটা টিভিতে দেখেছিলাম। আর ইতালিতে আসার পরে যখন জানলাম যে এই জায়গাটা ইতালিরই আশেপাশে, তখন থেকে আমার ইচ্ছা হচ্ছিল যে হ্যাঁ যাবো কোনো এক সময়, কিন্তু এই তো যাই যাচ্ছি যাবো করে যাওয়াও হচ্ছিল না। হুটহাট প্ল্যানে আমরা চলেও আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দেখালো একটা সুন্দর জায়গা, আসলেই সুন্দর জায়গাটা, আসলেই সুন্দর, দেখার মতো জায়গা। এই হচ্ছে সেখানেই আমরা চলে আসলাম, যেখানে আসার জন্য টিকিট লাগবে, টিকিট নিয়ে নিলাম। তো ঘোরাঘুরি করছি বাচ্চাদের সাথে, রাইডগুলো আমরাও কিছু এনজয় করেছি। প্রথমে দাঁড়িয়েছিলাম, পরে ওরা যারা পাশে ছিল কন্ট্রোল করে, ওরা বলছে যে মাম্মি পাপারা উঠতে পারবে, তো আমরা কি আর এই এই সুযোগ হাতছাড়া করতে পারবো? যদিও আর পিছনের দিকে আমরা যেতে পারবো না, যে সেই বয়সটা আমরা আর ফিরে পাবো না বাচ্চাদের মতো, সেই মন মানসিকতাও আমাদের হবে না। তো ওদেরকে সময় দেওয়ার জন্য আমি আর আপনাদের ভাইয়াও উঠে গেলাম খেলাগুলোর মধ্যে, রাইডগুলো এনজয় করলাম। আর এই হচ্ছে ওই খুঁজে খুঁজে বের করতে হবে, আমরা যেখান দিয়ে যাব আবার রাস্তা খুঁজে ওখান দিয়ে বের হতে হবে। তো বাচ্চাদের বিনোদনে বললাম না অনেক কিছুই দেওয়া, তো সারাই পুরোটা ঘুরলো, ঘুরে ঘুরে আমাদেরকে কিভাবে যেন আবার এখান থেকে বেরও করে নিয়ে আসলো। তা আমরা সবাই ওর পিছন পিছনে যাচ্ছিলাম, আমাদের দেখা দেখি আমাদের পিছনে আরো কিছু মানুষ ছিল, ওরাও আমাদের পিছনেই ছিল যে তোমরা যেখানে যাও আমরাও সেখানেই যাব। তো খুঁজে আমরা এক চান্সে আলহামদুলিল্লাহ বের হয়ে গিয়েছিলাম। তো আমি ভাবছিলাম যে হয়তো বাধা পড়বে, আমরা পাবো না রাস্তা খুঁজে, পরে দেখি না ঠিকঠাক মতোই আমরা বের হয়েছি। তো বের হওয়ার পথে ওরা আবার জিজ্ঞেস করছে যে কিভাবে যাব, তো যাও খুঁজতে খুঁজতে আবার তোমরা আমাদের মতো চলে আসো, তো এরকমই ছিল। তো ওদের সাথে একটু খেললাম, এখানে একটু এনজয় করলাম, ওয়েদারটাও বেশ ভালো ছিল।
হালকা গরম ঠান্ডা মিলিয়ে যেরকম বলে একটা নাতিশীতোষ্ণ ভাব, সেরকমই ছিল এখানের ওয়েদারটা। তো ওদের সাথে একটু খেলার পরে আমরা পুরোটা এরিয়া ঘুরলাম। ঘোরার পরে একটা সময় যখন আমরা ক্রিস্টাল মিউজিয়ামটার ভিতরে যাব, তো ওই সময়টা ভালো লাগছিল, কেননা আমরা চিন্তা করলাম যে বাহিরে আগে শেষ করি, তারপরে ভিতরের দিকে যাই, কারণ ভিতরে অনেক কিছুই দেখার ছিল, সেগুলো দেখেও ভালো লাগছিল। ক্রিস্টাল দিয়ে অনেক কিছু ওরা বানিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে। তো সেই ব্লগটা ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে ভিতরে আমরা গিয়ে কি কি দেখেছি। তো এখানে আবার কিছু ফুলও দেখেছি, দেখতে দেখতে আমার দেশের শাপলা ফুলও চোখে পড়ে গেল। এখন কিন্তু আমাদের দেশে শাপলা ফুল সহজে চোখে পড়ে না, হয়তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে গেলে শীতের দিনে দেখা যায়। আমাদের দেশের জাতীয় ফুল শাপলা ফুল দেখে ভালোও লাগছিল। নিজের দেশের ফুল অন্যের দেশে এসে দেখতে কার না ভালো লাগে। বেশ ভালো লাগলো ফুলগুলো দেখে। অনেকদিন পর চোখের সামনে শাপলা দেখলাম। দেশে গিয়েছি, শাপলা ফুল দেখিনি, ওই যে শাপলার যে সবজি হিসেবে যে শাপলাগুলো খায় সেগুলো দেখেছি। আমার অবশ্য সেটা পছন্দ না, কিন্তু দেখেছি। আর এই হচ্ছে আরেকটা, আমরা যখন ঘুরতে ঘুরতে আরো সামনের দিকে আসলাম, এখানে এসে দেখি বাচ্চাদের জন্য ক্লাউন খেলছে, আর বাচ্চারা দেখে বেশ মজাও পাচ্ছিল। তো আমরা দাঁড়িয়েও একটু দেখলাম। এখানে লাইভ কনসার্ট ছিল বাচ্চাদের জন্য, ক্লাউন রাখা ছিল, আরো কিছু রাইড ছিল। যেন আমরা তো ঘুরে ফিরে হেঁটে দেখবো পুরোটা, যেন বাচ্চারা বোর না হয় তার জন্য ওরা অনেক কিছু রেখে দিয়েছে। আর যেহেতু এটা একটা ক্রিস্টাল মিউজিয়াম, তার জন্য এর ভিতরের ডেকোরেশনটাও ওই টাইপেরই ছিল। জায়গায় জায়গায় ক্রিস্টাল দিয়ে অনেক কিছু বানানো ছিল। এই যে উপরে দেখতে পাচ্ছেন, দূর থেকে মনে হচ্ছে যেন মেঘ নিচে নেমে এসেছে। আসলে এই এটা একটা ঝুড়ি দিয়ে বানানো, এর ভিতরে পুরোই ক্রিস্টাল। যখন নাকি রৌদ্রটা পড়ে এর উপরে, মানে রৌদ্রটা এর উপরে যখন পড়লো তখন দেখে এত ভালো লাগছিল, মানে চিকচিক একটা ভাব বলে না, সেরকম লাগছিল। তো আমরাও অনেকক্ষণ দেখেছি, অনেকক্ষণই ভিতরে ছিলাম, আমরা সারাটা দিন এখানে ঘুরেছি, মানে কোনোটা কোনো অংশে কম ছিল না, যেরকম ভিতরে সেরকমই বাহিরে।
তো দেখার পরে ঘোরাঘুরি পরে আমাদের এখন ভিতরের দিকে যাওয়ার পালা চলে এসেছে, কারণ অনেকক্ষণ হয়ে গিয়েছে। বাইরে যা যা দেখার আমরা দেখে নিয়েছি। যখন নাকি এখানে আসলাম, এসে দেখি যে সেই বড় একটা লাইন। তো এই লাইনকে উপেক্ষা করে আমাদের ভিতরে যেতে হবে এবং গিয়েছি। ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।